আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, মাসের শুরুতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে টাকা পাঠালে আজকে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে কিছু কিছু দেশের টাকার রেট বাড়তি পাবেন এবং কিছু কিছু দেশের টাকা রেট কিন্তু গতদিনের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Malaysia, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ওমানি রিয়াল। ওমানের এক রিয়াল সমান তিনশো এক টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন, যেটা গতদিনের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো চোদ্দো টাকা আটান্ন পয়সা করে রেট পাবেন, এটাও আগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। কাতারি রিয়াল, দর্শক কাতারের এক রিয়াল সমান বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, দর্শক কুয়েতের দিনারের রেট কিন্তু প্রতিনিয়তই বাড়তেছে গত তিন থেকে চার দিন যাবৎ। কুয়েতের এক দিনার সমান তিনশো পঁচাশি টাকা ষোলো পয়সা করে রেট পাবেন আজকে। সৌদি রিয়াল, দর্শক সৌদি আরবের এক রিয়াল সমান একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান চব্বিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান। ইউরোপের ইউরো, দর্শক ইউরোপের এক ইউরো সমান একশো উনত্রিশ টাকা এক পয়সা করে রেট পাবেন, যেটা অনেকটা বাড়তি রয়েছে গত দিনের তুলনায়। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো উনিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো উনত্রিশ টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, দর্শক ব্রিটেনের এক পাউন্ড সমান একশো পঞ্চাশ টাকা চুয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান সাতাশি টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান আটাত্তর টাকা তেপ্পান্ন পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন, যেটা গতদিনের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান পঁচাশি টাকা দশ পয়সা করে রেট পাবেন, এটা কোনো পরিবর্তন হয়নি, গতদিনের মতোই রয়েছে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো আঠাশ টাকা তিয়াত্তর পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।